আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় সুধী, কাছে দূরে দেশ ও প্রবাসে যে যেখান থেকে দেখছেন আপনাদের সকলকে আজকের ভিডিওতে স্বাগত। আজকে অত্যন্ত মর্মান্তিক হৃদয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। মূলত এসব বিষয় নিয়ে কথা বলতে হবে এটা কখনো কল্পনাও করিনি। আমরা বিগত জুলাই বিপ্লবের পরেই অর্থাৎ আগস্টের পাঁচ তারিখের পর থেকে নিয়মিত চাঁদাবাজির কথা বলে আসতেছিলাম এবং এই চাঁদাবাজির সাথে স্পষ্টভাবে বিএনপি জড়িত, অনেক জায়গায় একদম স্বতঃস্ফূর্ত বিএনপির কর্মীরা জড়িত, অনেক জায়গায় অপ্রকাশিতভাবে বা ওই কিছু এলাকার মানুষজন, এলাকার যারা আগেই প্রভাবশালী তাদেরকে দিয়ে চাঁদাবাজি করিয়ে তারও একটা ভাগ বিএনপির নেতারা নিচ্ছেন। সর্বোপরি মোটামুটি সার্বিকভাবে বিএনপি সকল চাঁদাবাজির সাথে জড়িত, এটা একেবারে স্পষ্ট বিষয় ছিল। এবং এই চাঁদাবাজি নিয়েই বোধহয় আমার অনেক বেশি ভিডিও বানানো হয়েছে এই পর্যন্ত। কিন্তু আজকে যেই ঘটনাটা দেখলাম আমি একেবারে স্তম্ভিত। আমার ভিতর থেকে এখন কি বলবো আমি সেটাই ভেবে পাচ্ছি না। আমি আপনাদেরকে একটি নিউজ আগে পড়ে শোনাই, প্রথম আলোর নিউজ, প্রথম আলো পত্রিকায় আসছে আজকে। রাজধানীতে ভাঙ্গারি ব্যবসার নিয়ন্ত্রণ নিয়ে যুবককে পিটিয়ে ও কুপিয়ে হত্যা, মানে খুবই মর্মান্তিক একটি নিউজ, প্রথম আলোর নিউজ। রাজধানীর মিটফোর্ড হাসপাতালের স্যার সলিমুল্লাহ মেডিকেল কলেজের সামনে ভাঙ্গারি পণ্যের ব্যবসার নিয়ন্ত্রণ নিয়ে সংঘর্ষের সময় মোহাম্মদ সোহাগ চল্লিশ নামের এক যুবককে পিটিয়ে ও কুপিয়ে হত্যা করা হয়েছে। আজ বুধবার বিকেলে সাড়ে পাঁচটার দিকে ঘটনা ঘটে, একটু আগেই, বুধবারের দিন। তো সোহাগ পেশায় ভাঙ্গারি পণ্যের ব্যবসায়ী ছিলেন। তার গ্রামের বাড়ি বরিশাল, থাকতেন ঢাকার কেরানীগঞ্জে। কোতোয়ালি থানা সূত্র জানায়, প্রাথমিকভাবে সোহাগের সম্পর্কে খোঁজ নিয়ে জানা গেছে তিনি এক সময় যুবদল করতেন। এটা একেবারেই অপ্রাসঙ্গিক প্রশ্ন যে তার রাজনৈতিক, যে মারা গেছে তার রাজনৈতিক পরিচয় এখানে বলে এটা একেবারে হালকা করার একটা চিন্তা। এরপর বলতেছে, তবে তার সর্বশেষ রাজনৈতিক পরিচয় সম্পর্কে নিশ্চিত হওয়া যায়নি। তার রাজনৈতিক পরিচয় জানাটা কি খুব বেশি জরুরি? সে মারা গেছে, তার দোষ কি, তার দোষ ছিল কিনা, এটা হচ্ছে মূল বিষয়। একটা মানুষকে কেন মারা হবে এবং জনসম্মুখে পাথর মেরে কুপিয়ে, এটা তো একেবারেই মর্মান্তিক। আমি ভিডিওটি সচক্ষে দেখতে পারিনি, সাহস আমার হয়নি, আমার সাহসে কুলায়নি। একটা পাথর দেখলাম নিক্ষেপ করতেছে, মানে একেবারেই জঘন্যতম অবস্থা।
তো পুলিশ জানিয়েছে, মিটফোর্ড হাসপাতালের তিন নম্বর গেটের সামনে টিটু, মনির, অপু দাস, মঈন সহ তাদের সহযোগী, মঈন কিন্তু ছাত্রদলের, তো মঈন সহ তাদের সহযোগী অজ্ঞাতনামা ব্যক্তিরা মিটফোর্ড রোডে ভাঙ্গারিপট্টি এলাকায় ভাঙ্গারি ব্যবসার নিয়ন্ত্রণকে কেন্দ্র করে পূর্ব শত্রুতার জেরে সোহাগকে এলোপাতাড়ি মারধর করে ও কুপিয়ে হত্যা করে। তার মরদেহ ময়নাতদন্তের জন্য মিটফোর্ড হাসপাতালের মর্গে রাখা হয়েছে। কোতোয়ালি থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি মোহাম্মদ মনিরুজ্জামান সন্ধ্যা সাড়ে সাতটার দিকে প্রথম আলোকে বলেন, মিটফোর্ড হাসপাতালের সামনে পিটিয়ে ও কুপিয়ে হত্যার ঘটনায় একজনকে আটক করা হয়েছে, অন্যদের গ্রেফতারের অভিযান চলছে। তো এই যে চাঁদাবাজি, এটা কিন্তু নতুন কোনো বিষয় নয়। এটা একেবারে যেদিন আওয়ামী লীগ চলে গেছে তারপরে কয়েকদিন, এক দেড় মাস দুই মাস মোটামুটি বন্ধ ছিল। এরপরেই যখন থেকে বিএনপি মোটামুটি নিজেদের অবস্থান তারা শক্ত করতে পেরেছেন এবং বুঝতে সক্ষম হয়েছেন যে এখন আমরা এই দাপটগুলি দেখাবো, তখন থেকেই মূলত শুরু হয়েছে একচাটিয়াভাবে তাদের চাঁদাবাজি। যেই চাঁদাবাজি থেকে মুক্তি না একটা ভাঙাড়ি ব্যবসায়ী পর্যন্ত। আমি ইতিপূর্বে অনেকগুলি ভিডিও করেছি, আগেই বলেছি। তার ভিতরে যেমন আপনার বাস স্ট্যান্ড, ভ্রাম্যমাণ বাস স্ট্যান্ড যেগুলি আছে, বা যেমন আমি এক্সাম্পল হিসেবে দিয়েছিলাম এবং আমি ভিডিও দিয়েছিলাম যে আমাদের পদ্মার পরে ভাঙ্গা পর্যন্ত অসংখ্য স্টপেজ আছে যেখান থেকে যাচ্ছি এমনি ভ্রাম্যমাণ লোকাল বাসগুলি যাচ্ছি নামায় আবার যাচ্ছি উঠায়। ওই জায়গা থেকে প্রত্যেকটা যাত্রীর মাথা পিছু বিশ বা তিরিশ টাকা করে এক একটা স্ট্যান্ডে তাদেরকে দিতে হয় যাত্রী তুললে। এই যে যে টাকাগুলি অবৈধভাবে যাচ্ছে, এই স্ট্যান্ডগুলি কারা দখল করতেছে, কিভাবে দখল করতেছে, এই টাকাগুলি কোন কোন পর্যায় পর্যন্ত যাচ্ছে, এই তথ্য পুলিশের বের করা খুব বেশি সময় লাগার কথা নয়। আমরা আজকে দশ মাস এগারো মাস চলে যাচ্ছে, এক বছর পার হয়ে যাচ্ছে, এখন অবধি আমরা এই বিষয়টা পরিষ্কার করতে পারতেছি না যে এই চাঁদাবাজি কিভাবে করতেছে, কেমনে করতেছে এবং এটাকে কন্ট্রোল করার পদ্ধতি বা পন্থা আমাদের কি। বিএনপির পক্ষ থেকে বারবার বলা হচ্ছে তারা ব্যবস্থা নেবেন, এই করবেন ওই করবেন, কিন্তু বস্তুত আমরা মাঠ পর্যায়ে তাদের সেভাবে কোনো কার্যক্রম আমরা দেখছি না যে তারা কি পদক্ষেপ নিচ্ছেন। তারা যদি প্রত্যেকটা থানায়, থানা পুলিশে, আমি সহজ করে বলি যে একটা থানায় থানা সভাপতি যে বিএনপির থাকবে, প্রত্যেকটা অঙ্গ সংগঠন বিএনপি হোক, ছাত্র দল হোক, যুব দল হোক, শ্রমিক দল হোক, এই প্রত্যেকটা দলের সভাপতি যারা রয়েছেন তারা যদি থানায় গিয়ে ওসি সাহেবকে বলেন যে এই যে আমরা আপনার হাতে হাত রেখে বলছি যে আমাদের থানাকে কন্ট্রোল করার দায়িত্ব আপনার, কিন্তু সহযোগিতা আমরা করব। থানায় একটা চাঁদাবাজি থাকবে না, সে আমার নাম নিয়ে বলুক, অন্য নাম নিয়ে বলুক, যার নাম নিয়ে বলুক, খোদ তারেক রহমান সাহেবের নাম নিয়েও যদি কেউ টাকা চায় তাকেও সাথে সাথে ধরে অ্যারেস্ট করে উত্তম মাধ্যম দিয়ে তারপরে আমাদেরকে জানাবেন।
এই কথা যদি প্রত্যেকটা থানা সেই থানার ওসিকে বলে, তাহলে কোনো থানায় চাঁদাবাজি থাকার কথা না। কিন্তু বিএনপি তো বলবেন না, কারণ এই টাকার ভাগ তাদের সর্বোচ্চ পর্যায়ে কোন কোন পর্যন্ত যায় সেটা তারাই বলতে পারবেন। এ কারণে তাদের উচ্চ লেভেল থেকে সেইভাবে আমরা এখন অবধি কোনো কার্যকারিতা দেখছি না বা কোনো পদক্ষেপ নেওয়া দেখতেছি না। আমি আহ্বান করবো বিএনপিকে যে আপনারা যদি আপনাদের নিজেদের সুনাম, যে সুখ্যাতি যেটা ছিল সেটা নষ্ট করতে না চান, আপনারা যদি সুষ্ঠু একটা ভোটের মাঠ কায়েম করতে চান বা সুষ্ঠু একটা ভোট চান, তাহলে অবভিয়াসলি আপনাদেরকে সর্বাগ্রে এই চাঁদাবাজি বন্ধ করতে হবে। স্ট্যাম্প দখল, হল দখল বা যত দখলবাজি আছে, জমি দখল, সব অবৈধ দখলদারিত্ব থেকে মুক্ত রাখতে হবে আপনাদের নেতাকর্মীদেরকে। সেই ক্ষেত্রে তারেক রহমান, জনাব তারেক রহমান সহ মির্জা ফখরুল ইসলাম আলমগীর স্যার আছেন, আরও যারা আছেন তাদেরকে আমি উদাত্ত আহ্বান করব, আপনারা শক্ত হাতে এই বিষয়টা কন্ট্রোল করেন এবং আপনাদের প্রত্যেকটা ওয়ার্ড লেভেলের যে কর্মী রয়েছে তাদেরকে আপনারা কিভাবে নিয়ন্ত্রণ করবেন এটা আপনাদের উপরে। আজকে আপনাদের উপরে প্রশ্ন আসছে, যদি আপনারা আপনাদের ওয়ার্ড কর্মী, ইউনিয়ন কর্মী, থানা কর্মীদেরকে আপনারা নিয়ন্ত্রণ করতে না পারেন, তাহলে আপনাকে আপনারা রাষ্ট্র ক্ষমতায় গেলে কি করবেন? এখনো ক্ষমতায় যাননি, তাতেই যদি আপনাদের কর্মীদের এত দাপট আমরা দেখি, তাহলে ক্ষমতায় গেলে কি হবে? এই বিষয়টা যদি জনগণ একটু এভাবে ভাবার মনে করে ভাবতে হবে, তাহলে কিন্তু আপনাদের জন্য ভোটের মাঠটা খুবই খারাপ অবস্থায় চলে যাবে। এজন্য সামনে ভোটকে সামনে রেখে আমি আপনাদেরকে আহ্বান করব, অন্তত বাংলাদেশে আমরা বিগত দিনে যেভাবে চাঁদাবাজি দেখেছি, ফুটপাত দখল দেখেছি, অবৈধ বাণিজ্য দেখেছি, কালো বাজারি, কালো টাকা, এগুলি আমরা আর দেখতে চাই না। আশা করি আপনারা আজকে অন্তত এই ঘটনার প্রেক্ষাপটে আপনারা একটি পদক্ষেপ নেবেন এবং সারা বাংলাদেশ থেকে এই চাঁদাবাজির ব্যাপারে জিরো টলারেন্স হওয়াটা উচিত, সরকারেরও, প্রশাসনেরও, এবং সাথে সাথে বড় যে দল আছে দল হিসেবে বিএনপিরও এই একই অবস্থান থাকা উচিত। আজকে আমাদের পর্যন্তই, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।